আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সরকারের দুজন উপদেষ্টা আজকে পদত্যাগ করেছেন তারা দুজন ছাত্র উপদেষ্টা ছিলেন মানে ছাত্র প্রতিনিধি ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং জনাব মাহফুজ আলম তারা পদত্যাগ করবেন এটা শোনা যাচ্ছিল শোনা যাচ্ছিল এই কারণে যে প্রধান নির্বাচন কমিশন কমিশনার আগামীকালকে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন বলা হচ্ছিল যে তফসিল ঘোষণার আগেই তারা পদত্যাগ করবেন এবং আজকে আসিফ মাহমুদ সজিব ভূয়া একটা প্রেস কনফারেন্সও ডেকেছিলেন ধারণা করা হচ্ছিলো সেই প্রেস কনফারেন্সে যেয়ে উনি হয়তো পদত্যাগের ঘোষণাটা দেবেন কিন্তু তা তিনি দেননি তিনি বলেছেন ঘোষণা আসবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পরে তাই হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেই ঘোষণাটা এসেছে এবং প্রধান উপদেষ্টার যিনি তথ্য সচিব আছেন প্রেস সেক্রেটারি তিনি অফিসিয়ালি জানিয়েছেন যে তারা দুজন প্রধান উপদেষ্টার কাছে গিয়ে যার যার পদত্যাগ পত্র দাখিল করেছেন মজার ব্যাপার হলো পদত্যাগ তারা করেছেন বটে কিন্তু তার এটা কিন্তু আজকে থেকে কার্যকর হবে না মানে কার্যকর হবে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে মানে যদি তফসিল ঘোষণা আরও দুদিন পরে হয় যদি পিছিয়ে দেওয়া হয় তাহলে দুদিন পরের থেকে হবে মানে যেই মুহূর্ত থেকে তফসিল ঘোষণা হবে সেই মুহূর্ত থেকে তাদের পত্রটা কার্যকর হবে আমি এই জিনিসটা বুঝলামই না ভাই উনি পদত্যাগ করছেন শেষ পদত্যাগপত্র গ্রহণ হয়ে গেছে শেষ তাহলে তফসিল ঘোষণা পর্যন্ত ওয়েট করতে হবে কেন এর কারণটা কি তার মানে ওনারা কালকেও অফিস করবেন কালকেও দু একটা ফাইলে সিগনেচার করবেন এবং তফসিল ঘোষণা হবে কালকে সন্ধ্যায় তার পরশু দিন তারা অফিস হয়তো করবে না তফসিল ঘোষণা একদিকে হতে থাকবে আরেক দিয়ে তারা ফাইলের সিগনেচার করে থাকবেন বাংলাদেশে কিন্তু ফাইলের সিগনেচার করাটা মারাত্মক একটা মানে ইম্পর্টেন্ট কাজ অনেক ফাইল তারা সিগনেচার করবেন দেশের উন্নতিতে বিশাল ভূমিকা রাখবেন তারা মানে আমি না এই বিষয়গুলো ক্লিয়ার না আমার কাছে আমাকে আমি বুঝি না কেন এরকম এরকম করতে হবে কারণ এটা একটু জেদের ব্যাপার নাকি এদের পর করা উচিত আগে বলা হয়েছিল কিন্তু এরা যেন জেদ ধরেছিলেন না আমরা করবো না এবং প্রধান উপদেশটার এখন বোঝা যাচ্ছে যারা প্রধান উপদেষ্টাই যেতে ধরেছে এরা ধরেনি প্রধান উপদেশটা বলেছিলেন যে আমি যা বলবো তাই হবে আমরা এতদিন একজনকে চিনতাম যে উনি যা বলতেন তাই হতো এখন এখানেও আমরা দেখছি যে উনি যা বলেন তাই হবে উনি চাচ্ছেন আগামীকাল থেকে হবে আগামীকাল থেকে হবে কেন সৌজন্য তো বলতে তো একটা ব্যাপার আছে আচ্ছা এই কাজটা করার মাধ্যমে এই যে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে তাদের পদত্যাগপত্র পদত্যাগটা কার্যকর হবে এই যে কথাটা এটা দেখলে কি বোঝানো হচ্ছে এটা কি এই বোঝানো হচ্ছে যে তফসিল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত যদি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা দায়িত্বে থাকেন এবং তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে যেন ওই পদত্যাগপত্র জমা দেন তাহলে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে না এটা বোঝাচ্ছেন মানে কি এরপরে যখন তত্ত্বাবধায়ক সরকার আসবে যেটা আমাদের সংসদে মানে এর মধ্যে আমাদের পাশ হওয়ার কথা আছে সংসদে পাশ হবে আগামী সংসদে যেটা কি জুলাই সনদে আছে তো সেটা যদি পাশ হয় সেখানে কী আছে সেখানে কি এভাবে বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের যারা যারা থাকবে উপদেষ্টা তারা যদি নির্বাচন করতে চায় তাহলে তারা তফসিল ঘোষণার আগ মুহূর্ত মুহূর্তপূর্ণ দায়িত্বে থাকতে পারবে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের যে মূল যে বিষয়টা মূল যে নীতিমালাটা মূল যে বক্তব্যটা সেটা কি সেটা হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না মানে ওই সরকারের কেউ নির্বাচনে অংশ নেবে না এবং কোন দলের প্রতি ওই সরকারের বিশেষ কোনো রাগ অনুরাগ বা বিরাগ থাকবে না এই তো ছিল এর জন্যই তো গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ বলেন জামাত বলেন এরা সবাই আন্দোলন করেছে তো সেই আন্দোলনের ফল তারা কী পাচ্ছে তা এরা কী দেখাচ্ছে আপনারা তত্ত্ব আপনারা যেটা দেখাচ্ছেন ধরা যাগে অন্তর্বর্তীকালীন সরকার এরা যে সমস্ত কর্মকাণ্ড করেছে তো এরাই তো আবার নতুন কিছু নিয়ম কারণ তৈরি করতেছে তো যে নিয়মগুলি তারা তৈরি করতেছে কেন তৈরি করতেছে ওগুলি ভালো বলেই তো তৈরি করতেছে তাহলে তারা যে মন্দটাই করেছে নাকি তারা ভালোটাই করেছে আমি ধরে নিচ্ছি তারাও ভালোটাই করছে তো এইটাই কি আমাদের ভালো নমুনা এটা যদি ভালো নমুনা হয় তাহলে আগামী থেকে আমরা এরকম ভালোই পেতে যাচ্ছি যদি ওরকম ভালোই পেতে থাকি তাহলে সেটাকে আপনি নিরপেক্ষ নির্বাচনের মানে পূর্ব শর্ত হিসেবে কীভাবে বিবেচনা করবেন আমি তো করতে পারি না এই আসিম মাহমুদ সজিব ভিয়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং উনি গত কয়েক মাস বিভিন্ন এলাকায় বরাদ্দ ব্যাপারগুলিতে উনি কিন্তু উনি যে এখান থেকে নির্বাচন করেন উনার যে এলাকা এই সমস্ত জায়গায় বড় ওনার যারা বন্ধু বান্ধব আছে তারা যে সমস্ত এলাকা থেকে নির্বাচন করছে সেই সমস্ত এলাকা তারা অন্য অন্য এলাকার তুলনায় অনেক অনেক বেশি বরাদ্দ দিয়েছে কার টাকা দিয়েছে সরকারের টাকা দিয়ে ওনার বাপার টাকা দেয়নি কিন্তু ওনার বাপের টাকা দেয়নি ওনার বাপ কন্ডাক্টারই করতে গেছিল। ধরা খায় পরে প্রত্যাহার ই ওটা ই করছে প্রত্যাহার করে নিচ্ছে তাহলে জনগণের টাকা উনি বিতরণ করতেছেন ওনার সুবিধা অনুযায়ী আর পরে আবার উনি আবার ইলেকশন করতে যাচ্ছেন এবং সেটা হচ্ছে কি নিরপেক্ষতার একটা প্রকৃষ্ট উদাহরণ মানে ডক্টর ইউনুসের কর্তৃক তৈরিকৃত নিরপেক্ষতার একটা ভয়ঙ্কর উদাহরণ হচ্ছে এটা তো এই যদি হয় আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা নেওয়া নির্বাচন নেওয়া সরকার নেওয়া আমাদের চিন্তা ভাবনার প্রাপ্তি মানে প্রত্যাশার বিনিময়ে এই যদি হয় আমাদের প্রাপ্তি তাহলে আমরা আশাটা কার উপর করবো আর একটা কথা বলি যখন পদত্যাগপত্র জমা দেন তখন ডক্টর ইউনস তুমি কিছু কথা বলেছেন আমি ডক্টর ইউনুসাচ্ছি থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছ তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে আমি তো ভয় পেয়ে গেছি যদি এই অভিজ্ঞতা তারা অর্জন করছে এটা তার ভবিষ্যতে প্রয়োগ করে তাহলে তো দেশের বারটা বাসবে ভাই তাদের কি অভিজ্ঞতা বলেন তো দেখে নীলা মার্কেটে যাওয়া হাঁস খাওয়া হাঁস যদি না থাকে অত রাতে তাহলে সে ওয়েস্টিরে খাওয়া এগুলো অভিজ্ঞতা তাহলে এই অভিজ্ঞতা প্রয়োগ করবে আচ্ছা ধরেন তাদের অভিজ্ঞতাগুলি কি সোনায় মোড়ানো ছিল যে সনৈজ্জ্বল অভিজ্ঞতা তারা করবে প্রয়োগ করবে তারা দেখা উত্তরের মেয়র নিয়োগ করতে হবে আসে মোহাম্মদ সজীব ভাই নিজে চিঠি লিখেছে ইয়াকে মানে জনপ্রশাসন মন্ত্রণালয়কে নিজে চেয়ে লিখেছে এ তাকে নিয়োগ দেওয়া হোক এটা অভিজ্ঞতা এবং যাকে নিয়োগ দিয়েছে সে তাকে খুব ভালো জানে সে লোকের মধ্যে দুদক এখন তদন্ত করতেছে এক বছর হয়েছে দায়িত্ব এর মধ্যে সেগুলি শুরু করে দিয়েছে উনি আবার হিজবুত তাহারি ছিলেন নাকি তারপর আসিম মাহমুদ সজিব ভাইয়া নিজেও কি ওই একই সঙ্গে ছিলেন একই সংগঠন করতেন এ সমস্ত প্রশ্ন করবে না তাহলে আপনি কি করে জানলেন সে এত ভালো মানুষ আচ্ছা ঠিক আছে রাখেন আর কি অভিজ্ঞতা অর্জন করেছেন উনি অভিজ্ঞতা অর্জন করেছেন আগ্নেয়াস্ত্র নিয়ে বিমানবন্দরে ঢুকে পড়েছেন ভালো কাজ ছিল ভুল হয়ে গেছে আবার বলে এরকম ভুল হয়েই থাকে যেভাবে চশমা নিয়ে ভুলে ঢুকে পড়ে এই সে নাকি অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে অস্ত্র মানে গুলি নিয়ে ঢুকে পড়ছে এবং গুলি কিন্তু আগ্নেয়াস্ত্রের অংশ ঢুকে পড়ছে এই অভিজ্ঞতা আচ্ছা এই সমস্ত অভিজ্ঞতার বিপরীতে আমার একটা প্রশ্ন মনের মধ্যে খুব জাগছে আমি এটা প্রশ্নটা করতে চাই আপনাদেরকে আসিফ মোহাম্মদ সজিব ভূয়া যখন দুটা দুটো অস্ত্র লাইসেন্স দিয়েছেন তখন তো উনি একটা বিশেষ বিবেচনা লাইসেন্সটা পেয়েছেন কি বিবেচনায় যে উনি মন্ত্রীর পদ্মর একজন ব্যক্তির জন্য আর সেই অস্ত্রিটা এখন কোথায় যেইমাত্র সে কালকে পদত্যাগ করবেন তারপরে এই অস্ত্রগুলির কী হবে এগুলিকে উনি সরকারকে জমা দিয়ে দেবেন এই অস্ত্রগুলি কিন্তু উনি নিজের টাকায় কিনেছিলেন নাকি সরকার কিনেছিল যদি নিজের টাকায় কিনে থাকেন এটাকে উনি কোথায় পেলেন দুটো অবস্থার দাম কত ছিল ওনার ইনকাম কত ছিল আয় কত ছিল এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করছি উঠবে না আমি এখনই করছি শুনেছি ওনার অনেকে হিসাব জমা দিয়েছেন হিসাব কার কাছে জমা দিয়েছেন জনগণের কাছে হিসাব দিতে হবে আমরা দাবি করছি এই দুই উপদেষ্টার সম্পত্তির হিসাব স্থাবর অস্থাবর ওনাদেরকে বল না ওনার পরিবারের হিসাব জনসমক্ষে প্রকাশ করা হোক এটা আমরা চাই পাশাপাশি যারা আগামীতে সরকার আসবেন তাদের প্রতি আমাদের আমার একটা আহ্বান আছে সে আহ্বান হল এই যে উপদেশে যারা আছেন এদের নামে এরই মধ্যে গত এক বছরে আমরা যে সমস্ত খবরাখবর পেয়েছি বিভিন্নজনের সম্পর্কে আমার কাছে অনেকে খবর পাঠায় ভাই যা পেয়েছি সেগুলো আমি আশা করব আগামীতে যারা সরকারে আসবেন তারা এগুলি বিচার করে দেখবেন যে ওনারা আসলে কী করেছেন বিশেষ করে শেষের দুই তিন মাস এটা তো খুব সিরিয়াসলি দেখা উচিত যে কি আমি কেউ দুজন ছাত্র উপদেষ্টা বলছি না সকল উপদেষ্টার ব্যাপারে আমি বলছি বিচার করতে হবে কারণ ওনারা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নন ওনারা যদি নিজের থেকে হিসাবটা আগে থেকে প্রকাশ করতেন তাহলে আমরা বলতে পারতাম সন্দেহের ঊর্ধ্বে ওনারা কিন্তু আগের থেকে বলেননি তাদের কি সম্পদ আছে সম্পদের হিসাব প্রধান উপদেষ্টা নিজেও দেননি কেন দেননি সেই হিসেবগুলি আমরা চাই আস্তে আস্তে কিন্তু যেতে থাকবে এবং আমরা সর্বশেষ এই হিসেবগুলি দেখতে চাই আমরা বিশ্বাস করতে চাই যে জাতির ক্রান্তিকালে যে সরকার আমরা নির্বাচন করেছিলাম যে সরকারকে আমরা দায়িত্ব দিয়েছিলাম সেই সরকারটা সুচারুভাবে সুষ্ঠুভাবে সেই দায়িত্ব পালন করতে পেরেছে যদি আমাদের এই বিশ্বাস বাস্তবায়িত না হয় তাহলে তার যা প্রতিফল সেই সমস্ত লোককে তার ভোগ করার জন্য প্রস্তুত থাকারও আমরা আহ্বান জানাচ্ছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ